বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রতি যে আজ হয়েছে, যে পরামর্শ হয়েছে, বেশ কিছু পরামর্শ হয়েছে, বেশ কিছু উপকার হয়েছে। আমি একটু জানতে পেরেছি, আমি একটু বুঝতে পেরেছি, ওটা আমি 2 পয়েন্ট, ওটা আমি 2 পয়েন্টে এগিয়ে আছি। এক পয়েন্ট বলছিলাম, এক পয়েন্ট বলছিলাম। আমদান রপ্তান যাই কিছু হবে, কুরবানি মাঠে হবে, কুরবানি মাঠে উদ্বোধন হবে, কুরবানি মাঠে হাজির হবে, মাল মূল্যের মাধ্যমে বিতরণ করা হবে। আমি বলছি, আমি খাবো ঠান্ডা, তাদেরকে খেয়ে গরম। যাই হোক, আমি তাদেরকে জানাই, আমি তাদেরকে বোঝাই, যার কর্মে দূর আছে, যার কাজে যোগ্য আছে, তার মধ্যে আমি কখনো বিশ্বাস করি না, সে মেম্বার নয়। তার কারণ হলো, তবে দেখো পাল্টা, তবে কি দেবো খারাপটা। যা রোদ আনতে হবে, ওই গম আনতে হবে, শব্দ করতে পারবি না, আলোচনা করতে পারবি না। যা রোদ আনতে হবে, ওই গম আনতে হবে। যা হোক, আমি বেশি কথা বলবো নয়, বেশি কথা হলে খারাপ হয়, বেশি কথা হলে ফাউল হয়। আমি ফাউল করতে রাজি নয়, আমি খারাপ করতে রাজি নয়। আমি চাই না যাবো, আমি চাই না যে খারাপ হবো। ছোটদের বড়দের সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবে নিশা ফকিরে, আমার দেশ সব মানুষে, সব মানুষে। हम মানে আমি, तुम মানে তুমি, तुम চাই হাম যদি নেই বোধ হয়, the night school, বাড়ি দেশ রাজধানী, the executive wing of the United States, 1933। এবারে সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম, এবারে সংগ্রাম, মুক্তি সংগ্রাম।